বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমার আলোচ্য বিষয় উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের এমএ কোর্সের চতুর্থ সেমিস্টারের বাংলা প্রশ্নপত্র। এই চতুর্থ সেমিস্টারের পরীক্ষাটি সমাপ্ত হয়েছে গত শুক্রবার, অর্থাৎ 18ই জুলাই 2025। আমি এই প্রশ্নপত্রটি সকল ছাত্রছাত্রীদের সুবিধার্থে তুলে ধরছি, তারা যাতে বুঝতে পারে যে কোন ধরনের প্রশ্নগুলো পরীক্ষায় এসে গেছে এবং আগামী দিনে কোন প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে সেই সুবিধার্থে। এবং সকল শিক্ষার্থীর উদ্দেশ্যে আমার একটি বক্তব্য যে এমএ কিংবা বিএ ক্লাস, অনলাইন ক্লাস কিংবা সাজেশান ভিত্তিক বা তোমাদের প্রশ্নভিত্তিক যদি নোটসের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 7584934419। আমি স্ক্রিনে নম্বরটা দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তো চলে যাচ্ছি আমি প্রশ্নতে। প্রথম যে পেপারটা নিয়ে বলবো, বাংলা রবীন্দ্র সাহিত্য সিসি 15। 1 নম্বর দাগে প্রশ্ন ছিল, চিত্রাকাব্যে দেহোত্তর প্রেম ও পরিপূর্ণ বিশ্ব সৌন্দর্য অনুভূতি অপূর্ব গরিমায় ও অনির্বচনীয় ভাব গভীরতায় আত্মপ্রকাশ করেছে। প্রাসঙ্গিক কবিতাগুলি বিশ্লেষণ করে মন্তব্যটির যথার্থ বিচার করো। অথবা জীবন দেবতা শুধু কবির কাব্যলক্ষ্মী হইয়া থাকেন নাই, তিনি কবির সঙ্গে একাসনে বসিয়া এক চিত্তাসনে অধিষ্ঠিত হইয়া সমগ্র জীবন সমগ্র জগৎকে রূপদান করিতেছেন। এই মন্তব্যের আলোকে চিত্রাকাব্যে কবির জীবন দেবতা ভাবনাটিকে পরিস্ফুট করো। 2 নম্বর দাগে প্রশ্ন ছিল, একদিন সমস্ত বাংলা ব্যাপে স্বদেশ প্রেমের বান ডেকে এলো, সেটাকে আমরা পুরোপুরি ব্যবহারে লাগাতে পারলুম না। রবীন্দ্রনাথ ঠাকুরকৃত এই মন্তব্যটি ঘরে বাইরে উপন্যাসে কিভাবে প্রতিফলিত হয়েছে তা আলোচনা করো। অথবা কিন্তু আমি যা চাই, যা ভাবি, যা সিদ্ধান্ত করছি, আমি যে আগাগোড়া কেবল তাই তো নই, আমি যা ভালোবাসি নে, যা ইচ্ছা করি নে, আমি যে তাও। মন্তব্যটির নিরিখে ঘরে বাইরে উপন্যাসের সন্দীপ চরিত্রটি আলোচনা করো। 3 নম্বর দাগে প্রশ্ন, শ্রেণী সংগ্রামের নাটক নয় রক্তকরবীকে শ্রেণী সমন্বয় নাটক বলা যায় কিনা বুঝিয়ে বলো। অথবা যক্ষপুরীতে নন্দিনী চরিত্রের আগমনের গুরুত্ব কতখানি, নাটকে তার ভূমিকা পর্যালোচনা করো। 4 নম্বর দাগে নিম্নলিখিত যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান 4।
কয়ে ছিল, স্বর্গ হইতে বিদায় কবিতায় কবির স্বর্গ সম্পর্কে ধারণাটি ব্যক্ত করো। ক্ষয়ে, সুখ কবিতায় মধ্যাহ্নের যে চিত্রকবি অঙ্কন করেছেন তা বিবৃত করো। গ, প্রিয়তম তুমি আমার পূজা চাওনি, সে তোমারই যোগ্য, কিন্তু পূজা নিতে ভালো করতে। বিমলার এই মন্তব্যের তাৎপর্য সংক্ষেপে লেখো। ঘয়ে, বড় গম্ভীর বড় সব জিনিসকে বড় বেশি গুরুতর করে দেখা আমার অভ্যাস। নিজের সম্পর্কে নিখিলেশের এই মন্তব্য কতদূর যুক্তিযুক্ত তা সংক্ষেপে লেখো। ও, গ্রন্থাগারে রক্তকরবী নাটকের প্রকাশকাল কত? নাটকটি প্রথম কোন পত্রিকায় কত সালে প্রকাশিত হয়? পাণ্ডুলিপিতে এই নাটকটির আর কোন কোন নাম পাওয়া যায়? চয়ে, রক্তকরবীর ইংরেজি অনুবাদ কে করেন? অনুবাদে নাটকটির কী নাম রাখা হয়? এই নাটকে যক্ষপুরীর শ্রমিকদের সংখ্যা দ্বারা চিহ্নিত করার কারণ কি? তারপরে চলে যাব বাংলা প্রবন্ধ দ্বিতীয় পর্যায় সিসি 16। 1 নম্বর দাগে প্রশ্ন ছিল, আবু সৈয়দ আয়ুবের অমঙ্গল বোধ ও আধুনিক কবিতা প্রবন্ধে বোদলেয়ার ও রবীন্দ্রনাথের তুলনামূলক আলোচনা করা হয়েছে। প্রবন্ধটি অবলম্বনে তা ব্যাখ্যা করো। অথবা ফ্রান্সে বোদলেয়ারের পরে যে কাব্যশৈলী সবচেয়ে শক্তিমান কবিদের আনুগত্য লাভ করল তাকে প্রতীকবাদ নামে অভিহিত করা হয়। পাঠ্য প্রবন্ধ অবলম্বনে প্রতীকবাদী কবি ও তাদের কাব্যশৈলীর পরিচয় দাও। 2 নম্বর দাগে প্রশ্ন ছিল, আর্য অনার্য প্রবন্ধ কবে লেখা হয়েছিল? চন্দ্র মহাশয়ের অভিযোগ কী ছিল? তার উত্তরে সুনীতি কুমারের যুক্তি কী ছিল বিস্তারিত উল্লেখ করো। অথবা সংস্কৃতি বলতে কী বোঝায়, এর উৎস কী? ভারতীয় সংস্কৃতি বলতে সুনীতি কুমার কী বুঝিয়েছেন আলোচনা করো। 3 নম্বর দাগে প্রশ্ন ছিল, ভারতবর্ষের জাতীয় ঐতিহ্য সংরক্ষণে প্রাবন্ধিক অন্নদাশঙ্কর রায়ের সুচিন্তিত অভিমত পাঠ্য প্রবন্ধ অবলম্বনে ব্যক্ত করো। অথবা ঐতিহাসিক কারণে বাংলার ইংরেজি দুই ভাষাই হয় বাংলার রেনেসাঁসের আধার। উক্ত মন্তব্যের প্রেক্ষিতে অন্নদাশঙ্কর রায়ের যুক্তিগুলি লিপিবদ্ধ করো। 4 নম্বর দাগে প্রশ্ন ছিল, নিম্নলিখিত যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। কতে ছিল an overwhelming consciousness of evil, কোন প্রসঙ্গে এই উক্তি, এই এভিলের যথাযথ পরিচয় দাও। খতে ছিল আমার বইখানা প্রধানত এই দ্বিতীয় শ্রেণীর এবং গৌণত প্রথম শ্রেণীর আপত্তির কথা মনে রেখে লেখা। এখানে প্রধানত দ্বিতীয় শ্রেণী আর গৌণত প্রথম শ্রেণী বলতে কি বোঝানো হয়েছে?
গতে ছিল অর্থকারী বিদ্যা কি, কোন প্রবন্ধে সুনীতি কুমার এই কি প্রসঙ্গে অর্থকারী বিদ্যার কথা বলেছেন? ঘতে ছিল শিক্ষার সংকট বলতে কি বোঝো? ওতে ছিল সন্তান ধারণ এবং প্রতিপালনে নারীর ভূমিকা সম্পর্কে অন্নদাশঙ্কর রায় কি বলেছেন? চতে ছিল হিন্দি ভাষাকে রাষ্ট্রভাষা করার বিষয়ে অন্নদাশঙ্কর রায়ের অভিমতগুলি সংক্ষেপে লেখো। তারপরে চলে যাব বাংলা নাটক দ্বিতীয় পর্যায় কোর্স সিসি 18। 1 নম্বর দাগে প্রশ্ন ছিল তপস্বী ও তরঙ্গিনী নাটকে প্রচলিত পুরাণের কাহিনী বুদ্ধদেব বসুর হাতে কিভাবে আধুনিক রূপ লাভ করেছে তা নিজের ভাষায় ব্যক্ত করো। অথবা বুদ্ধদেব বসুর কবিসত্তা নাটকের সংলাপকে কিভাবে মাধুর্যময় করে তুলেছে বুঝিয়ে দাও। 2 নম্বর দাগে প্রশ্ন ছিল চাঁদ বণিকের পালা নাটকে আধুনিক মানুষের বেঁচে থাকার সংকটকে পুরাণের আধারে যেভাবে রূপায়িত করা হয়েছে তার বিবরণ দাও। অথবা বল্লভাচার্য চরিত্রের অন্তর্দ্বন্দ্ব শেষাবধি ইতি অপেক্ষা নেতির দিকে চরিত্রটিকে নিয়ে গেছে বুঝিয়ে বলো। 3 নম্বর দাগে প্রশ্ন ছিল প্রচলিত ধারা থেকে এবং ইন্দ্রজিৎ নাটক একটু অন্যরকমই ঠিকই, কিন্তু নাটকের চরিত্র, সংলাপ এমনকি বক্তব্য ততখানি দুর্বোধ্য নয়, যুক্তিসহ বুঝিয়ে দাও। অথবা এবং ইন্দ্রজিৎ নাটকে ব্যবহৃত কবিতাগুলির তাৎপর্য আলোচনা করো। 4 নম্বর দাগে প্রশ্ন কতে ছিল এবং ইন্দ্রজিৎ নাটকের একেবারে শেষ কথা তীর্থ নয় তীর্থপথ আমাদের মনে যেন রয়, এর তাৎপর্য লেখো। খতে ছিল এবং ইন্দ্রজিৎ নাটকের শুরুতে নামহীন একটি চরিত্র সম্পর্কে বলা হয়েছে মাসিমা, কাকিমা এমনকি বৌদিও হতে পারে। চরিত্রের আইডেন্টিফিকেশান এভাবে কেন করা হয়েছে? গতে ছিল তপস্বী ও তরঙ্গিনী নাটকের শুরু হয়েছে পথে এবং শেষও হয় পথের কথা দিয়ে, এই পথ কোন গভীর তাৎপর্য বহন করে? ঘতে ছিল নাটকের মূল বক্তব্যের প্রেক্ষিতে শান্তা চরিত্রের গুরুত্ব কি বুঝিয়ে দাও। ওতে ছিল শুধু বেঁচে থাকা বলে কোনো কথা নেই রে নাড়া, উক্তিটি কার, কেন তিনি এ কথা বলেছেন? চতে ছিল এ আন্ধারে চাঁদ তবু পাড়ি দেয় শিবের সন্ধানে, উদ্ধৃত অংশে তবু অব্যয় পদটি ব্যবহারের কারণ লেখো। এরপরে চলে যাব বাংলা রবীন্দ্র চিন্তা চর্চা G 3.2। 1 নম্বর দাগে প্রশ্ন ছিল রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তার প্রাসঙ্গিকতা পাঠ্য প্রবন্ধ অবলম্বনে আলোচনা করো। অথবা ভারতবর্ষের সামগ্রিক শিক্ষা ব্যবস্থায় স্বাদেশিকতা প্রসঙ্গে রবীন্দ্রনাথের মনোভাব ব্যক্ত করো।
2 নম্বর দাগে ছিল রবীন্দ্রনাথের স্বদেশ ভাবনায় ন্যাশন ও ন্যাশনালিজম কীভাবে আলোচিত সমালোচিত হয়েছে ব্যাখ্যা করো, অথবা রবীন্দ্রনাথের উপন্যাসে তার স্বদেশ ভাবনা কীভাবে প্রতিফলিত হয়েছে তা বিশ্লেষণ করে দেখাও। 3 নম্বর দাগে প্রশ্ন ছিল সাহিত্য সম্পর্কে রবীন্দ্রনাথের অভিমত তার প্রবন্ধ অবলম্বনে ব্যক্ত করো, অথবা সাহিত্য সৃষ্টি প্রবন্ধে রবীন্দ্রনাথ ভাবনা রাজ্যে বস্তু ভাবনার সংমিশ্রণে যে দিকগুলি ব্যক্ত করেছেন তা আলোচনা করো। 4 নম্বর দাগে প্রশ্ন ছিল কতে ছেলেদের যাহারা যথার্থ হিতৈষী তাহারা এই চাঞ্চল্যের মধ্যে প্রকৃতির শুভ উদ্দেশ্যে স্বীকার করে, তাহারা ইহাকে উপদ্রব বলিয়া গণ্য করে না। শিক্ষা সংস্কার প্রবন্ধে রবীন্দ্রনাথকৃত এই মন্তব্যটির তাৎপর্য ব্যাখ্যা করো। খতে ছিল বিদ্যা বিস্তারের কথাটা যখন ঠিকমতো মন দিয়া দেখি তখন তার সর্বপ্রধান বাধাটা এই দেখিতে পাই যে তার বাহনটা ইংরেজি। শিক্ষার বাহন প্রবন্ধে রবীন্দ্রনাথের এই মন্তব্যের তাৎপর্য বুঝিয়ে দাও। গতে ছিল রবীন্দ্রনাথের মেঘ ও রৌদ্র গল্পে তার স্বদেশ ভাবনা কীভাবে চিত্রিত হয়েছে। ঘতে ছিল রবীন্দ্রনাথের সহজ পাঠ কীভাবে স্বদেশ চিন্তার সহজ পাঠ তৈরি করেছে তা আলোচনা করো। ওতে ছিল রবীন্দ্রনাথ তার সাহিত্য সৃষ্টি প্রবন্ধে গ্রাম্য সাহিত্য সম্পর্কে কী বলেছেন বুঝিয়ে বলো। চতে ছিল রবীন্দ্রনাথের সাহিত্যের সামগ্রী কী আলোচনা করো। তারপরে চলে যাব বাংলা সাহিত্য তত্ত্ব G4.1। 1 নম্বর দাগে প্রশ্ন ছিল তত্র বিভাবানু ব্যভিচারী সংযোগত রসনিষ্পত্তি। এখানে রসনিষ্পত্তি বলতে কি বোঝানো হয়েছে? বিভাব, অনুভাব ও ব্যভিচারী ভাব এর দৃষ্টান্ত সহ পরিচয় দিয়ে এই তিনের সংযোগ কীভাবে রসনিষ্পত্তি ঘটে তা আলোচনা করো, অথবা ভারতীয় কাব্যতত্ত্বের 6টি প্রস্থান সম্পর্কে উদাহরণ সহযোগে আলোচনা করো। 2 নম্বর দাগে প্রশ্ন ছিল আধুনিক সমালোচনা সাহিত্যের জগতে বাখতিন একটি বহুচর্চিত নাম, বাখতিনের উপন্যাস তত্ত্বের মূল দিকগুলি আলোচনা করো। অথবা জাদুবাস্তবতার সূচনা কবে কোথায় হয়েছিল, জাদুবাস্তবতার মূল বৈশিষ্ট্যগুলি দৃষ্টান্ত সহ আলোচনা করো। 3 নম্বর দাগে প্রশ্ন ছিল মার্ক্সীয় সাহিত্যতত্ত্ব বলতে কী বোঝায়, এর সূচনা কোন সময়, উদাহরণসহ মার্ক্সীয় সাহিত্যতত্ত্বের নানা দিক ব্যক্ত করো, অথবা সাহিত্যে সিম্বলিজমের প্রয়োগ দৃষ্টান্ত সহ উল্লেখ করো। 4 নম্বর দাগে প্রশ্ন ছিল যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। কতে ছিল নিম্নবর্গ তত্ত্বের সূচনা কবে হয়েছিল, এর মূল বক্তব্য কী ছিল। খতে পাশ্চাত্যে জাদুবাস্তবতার জনক কাকে বলা হয়, তার কোন গ্রন্থটির মধ্য দিয়ে জাদুবাস্তবতা তত্ত্ব হিসেবে প্রসার লাভ করে। গতে সাইকো অ্যানালিটিক্যাল ক্রিটিসিজম বলতে কী বোঝো। ঘতে প্রকৃতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি কী কী উল্লেখ করো।
ওতে গুণীভূত ব্যঙ্গ কাকে বলে দৃষ্টান্ত সহ ব্যাখ্যা করো। চতে অপূর্ব নির্মাণক্ষম প্রজ্ঞা ব্যাখ্যা করো। এরপরে চলে যাব আমরা বাংলা উপন্যাস ডিএসসি 6.1। 1 নম্বর দাগে প্রশ্ন ছিল, কঙ্কাবতী উপন্যাসে প্রত্যক্ষ পরোক্ষভাবে সমকালীন সমাজ বাস্তবতার যে ছবি ফুটে উঠেছে তার বিবরণ দাও। অথবা কঙ্কাবতী উপন্যাসে বাস্তবতার পাশাপাশি স্থান পেয়েছে অলৌকিক অবাস্তব কাহিনী, ঔপন্যাসিক কীভাবে উপন্যাসে এই দুইয়ের মেলবন্ধন ঘটাতে সক্ষম হয়েছে তার ব্যাখ্যা দাও। 2 নম্বর দাগে প্রশ্ন ছিল, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের তুঙ্গভদ্রার তীরে উপন্যাসে নায়ক চরিত্র হিসেবে তুমি কাকে নির্বাচন করবে, যুক্তি দিয়ে আলোচনা করো। অথবা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের তুঙ্গভদ্রার তীরে উপন্যাসটি ঐতিহাসিক প্রেক্ষাপটে লেখা জনপ্রিয় আখ্যান, এই মন্তব্যটি পর্যালোচনা করো। 3 নম্বর দাগে প্রশ্ন ছিল, লীলা মজুমদারের পারিবারিক ইতিহাস তার শিশু কিশোর সাহিত্যিক হয়ে ওঠার জন্য ইন্ধন জুগিয়েছে, পাকদণ্ডী গ্রন্থ অবলম্বনে বিষয়টি পরিস্ফুট করো। অথবা নারী জীবনকথার বিচিত্র পরিসর খণ্ড খণ্ড চিত্রে লীলা মজুমদারের পাকদণ্ডী গ্রন্থে উঠে এসেছে, বিষয়টি উদাহরণ সহযোগে ফুটিয়ে তোলো। 4 নম্বর দাগে প্রশ্ন ছিল কতে কুসুমবাটি গ্রামের নানাবিধ লোকবিশ্বাসের যে বিবরণ উপন্যাসে দেওয়া হয়েছে তার উল্লেখ করো। খ তনু রায় চরিত্রটি কী ধরনের চরিত্র বলে তুমি মনে করো? গ তুঙ্গভদ্রার তীরে উপন্যাসের আখ্যান কোন কোন ঐতিহাসিক গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এই উপন্যাসের দুটি ঐতিহাসিক চরিত্রের পরিচয় দাও। ঘ তুঙ্গভদ্রার তীরে উপন্যাসে বলরাম কর্মকার চরিত্রটির প্রাসঙ্গিকতা আলোচনা করো। ও রবীন্দ্রনাথ ও বিশ্বভারতী সম্পর্কে লীলা মজুমদারের অভিমত পাকদণ্ডী গ্রন্থ অবলম্বনে সংক্ষেপে লেখো। চ লীলা মজুমদারের পাকদণ্ডী গ্রন্থে বাংলার খেলাধুলার ইতিহাসের চিত্র বর্ণিত হয়েছে, কয়েকটি উদাহরণ সহযোগে বিষয়টি সংক্ষেপে লেখো। এরপরে চলে যাব যে কোর্সটিতে কাব্য, বাংলা কাব্য কবিতা দ্বিতীয় পর্যায়। 1 নম্বর দাগে প্রশ্নটি ছিল, কবি শঙ্খ ঘোষের অন্যান্য কাব্যের তুলনায় পাঁজরে দাঁড়ের শব্দ কাব্যটি একটু স্বতন্ত্র ভাবনায় ও রূপনির্মিতিতে, তবে ভাবনা ও নামকরণে আছে কবির সক্রিয়তা। পাঠ্য কবিতা অবলম্বনে কবির ভাবনা ও নামকরণের সক্রিয়তাকে প্রমাণ করো। অথবা পুরাণের কাহিনী ও কাঠামোকে ব্যবহার করে শঙ্খ ঘোষ পৌঁছাতে চেয়েছেন কবিতার চিরায়ত সত্যে। শঙ্খ ঘোষের কবিতায় পুরাণ প্রসঙ্গটি আলোচনা করো। 2 নম্বর দাগে প্রশ্ন ছিল, সুভাষ মুখোপাধ্যায়ের কবিতায় মিছিলের মুখ প্রসঙ্গটি তার রাজনৈতিক চেতনা রোমান্টিক আবেগের মেলবন্ধনকে কীভাবে মিলিয়ে দিয়েছে তা আলোচনা করো। অথবা সুভাষ মুখোপাধ্যায়ের কবিতায় কমিউনিস্ট ভাবনার প্রকাশ থাকলেও শিল্প নৈপুণ্য বিঘ্নিত হয়নি, তোমার নিজস্ব ভাবনার আলোকে মন্তব্যটি ব্যক্ত করো। 3 নম্বর দাগে প্রশ্ন ছিল, শক্তি চট্টোপাধ্যায়ের পঠিত কবিতা অবলম্বনে তার কাব্যশৈলীর বিশিষ্টতার দিকগুলি বুঝিয়ে বলো, অথবা জরাসন্ধ কবিতাটির ভাব সৌন্দর্য বিশ্লেষণ করো। 4 নম্বর দাগে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। কতে ছিল, অন্ধকারে মুখ চাপা দিয়ে দড়ি পাকানো সেই গাছ তখনও হাসছে, পংক্তিটি কোন কাব্যগ্রন্থের কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? গাছটি অন্ধকারে মুখ চাপা দিয়ে হাসির কারণ ব্যাখ্যা করো। খতে ছিল, মেয়েদিনের কবিতায় সংগ্রামের যে চিত্র আঁকা হয়েছে তা ব্যাখ্যা করো। গতে ছিল, জাবাল সত্যকাম কবিতায় ছান্দোগ্য উপনিষদের কাহিনীটি বর্ণনা করো। ঘতে ছিল, আরুণি উদ্দালক কবিতার প্রেক্ষাপট আলোচনা করো। ওতে ছিল, যেতে পারি কিন্তু কেন যাব কবিতায় জীবন অনুরাগের কিরূপ প্রকাশ পরিস্ফুট হয়েছে। চতে ছিল, শক্তি চট্টোপাধ্যায়ের কবিতায় ছন্দের সুনিপুণ প্রয়োগ ঘটেছে কীভাবে, উদাহরণ দিয়ে স্পষ্ট করো।